গতকাল সকালবেলা বনানীতে আপনারা জানেন একটা সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় এই ঘটনায় ঘটনাস্থলেই একজন পোশাক কর্মী নিহত হন এবং আরেকজন পোশাক কর্মী গুরুতর আহত হন এই ঘটনার প্রেক্ষিতে গার্মেন্টস কর্মীরা রাস্তা অবরোধ করে রাখেন এবং সারাদিন এর যে পুরো ঢাকা মহানগর এলাকায় থাকে তার প্রেক্ষিতে আমরা যে দায়ী এই ড্রাইভার তাকে ধরার জন্য আমাদের নজরদারি অব্যাহত রাখি এবং এর সূত্র ধরে গত রাত এগারোই মার্চ মধ্যরাতে তাকে ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় এবং সে তার যে ঘটনায় জড়িত থাকার কথা মধ্যে প্রাথমিক এবং কাছে স্বীকার করেছে এবং ঘটনায় এখনো মামলা দায়ের করা হয়নি মামলা প্রক্রিয়াধীন রয়েছে মামলা প্রক্রিয়া করার পরে তাকে ওই মামলায় অ্যারেস্ট দেখানো হবে ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছিল ওই যে গার্মেন্টসের ওখানে যারা রাস্তা অবরোধ করে রেখেছিল কর্মীরা তাদের যে কয়েকটা দাবি ছিল তাদের অন্যতম প্রধান দাবি ছিল যে ঘটনায় জড়িত ট্রাক ড্রাইভারকে আটক করা এবং আমরা সেটা সফলতার সাথে সক্ষম হয়েছি এবং এই ক্ষেত্রে আমাদের যে ডিএমপি ডিবি তারা যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছে এবং তাদের এই কঠোর পরিশ্রমের মাধ্যমেই আমরা এই যে দায়ী ব্যক্তিটাকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি কোনো মামলা প্রক্রিয়াধীন রয়েছে মামলা হলে আমরা জানতে পারবো যারা সাধারণত কোনো ঘটনায় যিনি বিক্টিম থাকেন বিক্টিমের যদি নিকট আত্মীয় বা পরিবারে কেউ থাকেন সেক্ষেত্রে বিক্টিম বাদে তারা বাদী হয়ে মামলা করতে পারেন আর যদি সেই ক্ষেত্রে তারা যদি বাদী না হন অবশ্যই পুলিশ বাদী হয়ে মামলা করবে